সরকারি প্রকল্পের বিভিন্ন বরাদ্দের একশো কুড়ি কোটি টাকা দুর্নীতির অভিযোগে অনির্দিষ্টকালের জন্য মাল পুরসভার চেয়ারম্যান স্বপন সাহাকে দল থেকে বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস। আবাস যোজনা থেকে শুরু করে সৌন্দর্যায়ন সমস্ত প্রকল্পেই দুর্নীতির অভিযোগ। জানা গিয়েছে, দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির লিখিত নির্দেশ আসার পরই মঙ্গলবার জেলা সভানেত্রী মহুয়া গোপ সাংবাদিক সম্মেলন করে সাসপেন্ডের কথা ঘোষণা করেছেন। যদিও স্বপন সাহার দাবি তাকে সাসপেন্ড করার কথা শুনেছেন, তবে দলের পক্ষ থেকে এখনও চিঠি পাননি। চিঠি হাতে পেলে তবেই এই বিষয়ে প্রতিক্রিয়া দেওয়া সম্ভব হবে। জানা গিয়েছে, সোমবার দুপুরে আচমকাই মাল পুরসভায় এসে হাজির হয় পশ্চিমবঙ্গ সরকারের পৌর ও নগর উন্নয়ন দপ্তরের তেরো সদস্যের উচ্চ পর্যায়ের প্রশাসনিক প্রতিনিধি দল। সোমবার সন্ধে পর্যন্ত পুরসভার কাজকর্মের বিভিন্ন নথিপত্র তারা যাচাই করে দেখেন। এরপরই রাত হতে পুরসভার চেয়ারম্যান স্বপন সাহার দল থেকে বহিষ্কারের জল্পনা ছড়িয়ে পড়ে মালবাজার শহর জুড়ে। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা নাগাদ আবারও পুরসভায় আসে একটি উচ্চ পর্যায়ে তদন্তকারী দল। তারপরই তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্ব স্বপন সাহাকে দল থেকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেয়। প্রত্যাহার করা হয়েছে স্বপন সাহার সরকারি দেহরক্ষী। জানা গিয়েছে, মাল পুরসভার বিরুদ্ধে একাধিক দুর্নীতির মামলা চলছে কলকাতা হাইকোর্টে। এই দুর্নীতি নিয়ে স্থানীয় এক আইনজীবী হাইকোর্টে মামলা দায়ের করেছেন। এই মামলা চলাকালীন একাধিকবার ভর্ৎসনা শুনতে হয়েছে পুরসভার চেয়ারম্যান স্বপন সাহাকে।
তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটি রাজ্য কমিটির সিদ্ধান্ত এবং মাননীয় রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশক্রমে মাননীয় সুব্রত বক্সির নির্দেশক্রমে যেটা আমার জেলা জেলায় সংগঠনের যেহেতু দায়িত্বে রয়েছি আমি, এটা কার্যকরী করতে বলা হয়েছে, সেটাই আজকে আমরা মাল পৌরসভার যে চেয়ারম্যান স্বপন সাহা দল থেকে অর্থাৎ তৃণমূল কংগ্রেস থেকে তাকে নিলম্বিত করা হয়েছে।
মানে বহিষ্কার,
পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত নিলম্বিত হচ্ছে সাসপেন্ড, হ্যাঁ, পার্টি থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে।
সাসপেন্ড।
এই সিদ্ধান্ত আমাকে গতকাল আমাদের রাজ্য নেতৃত্ব জানিয়েছে এবং সেটাই আজকে ওনাকে একটা চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে।
কি কারণে এই সাসপেন্ড? সাসপেন্ড
না, এটা তো আপনারা জানেন যে বেশ কিছুদিন থেকেই মানে মাল পৌরসভার
আর্থিক।
যে আভ্যন্তরীণ কিছু কাজকর্মের অনিয়ম সংক্রান্ত এরকম বিভিন্ন অভিযোগ এবং কিছু মানে বিচারাধীন মানে উচ্চ আদালতে এরকম কিছু মামলা যেটা চলছে, হয়তো সেই বিষয় নিয়েই অভিযোগ তো মানে আমাদের নেতৃত্বকে মানে রাজ্য নেতৃত্ব থেকে আমাদের সর্বোচ্চ নেত্রী আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে প্রত্যেকের কাছেই এই অভিযোগগুলো বারংবার গেছে এবং আমাদের কাছেও আসছে, এগুলো সামনে আসছে। আর তাতে দলীয় ভাবমূর্তি যেটা সেটা নষ্ট হচ্ছে, ক্ষুণ্ণ হচ্ছে। মানে যে সাধারণ মানুষের মধ্যে একটা বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে, হয়তো সেই বিষয় থেকে কিছু হতে পারে। কিন্তু এটা সর্বোচ্চ যে আমাদের নেতৃত্ব এবং রাজ্য যে কমিটি আমার কাছে জানতে চেয়েছিল, আমিও সেটাই বলেছি যে এটা তো এরকম অভিযোগ আমাদের কাছে আসছে, যেটাতে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তো সেখান থেকে এই সিদ্ধান্ত যে আজকে সেটাকেই কার্যকরী করা হলো। ওনাকে জানিয়ে দেওয়া হয়েছে চিঠি করে যে এখন তিনি এই সাসপেন্ড এবং দলীয় যে কর্মসূচি এবং কার্যকলাপ থেকে বিরত থাকবেন।
আপনার তাহলে তার জায়গায় এখন কে দায়িত্ব সামলাবে? একটা বড় প্রতিষ্ঠান, পুরসভা
কি দায়িত্ব?
দিদি, চেয়ার তাকে
চেয়ারম্যানের দায়িত্ব।
চেয়ারম্যান তো দল, মানে দলীয় নয়, প্রশাসনিক ম্যাটার।
সেটাই জিজ্ঞেস করতে যাচ্ছে। হ্যাঁ,
আমাকে দল নির্দেশ দিয়েছে, আমার রাজ্য সভাপতি যা নির্দেশ দিয়েছেন সেটাকে কার্যকরী করেছে আমি সংগঠন থেকে, আমার দলের সভাপতি হিসেবে
দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড,
দল থেকে বহিষ্কার, কিন্তু তাহলে পুরসভা
সাসপেন্ড
দল থেকে সাসপেন্ড করা হলো।
চেয়ারম্যানের দল থেকে সাসপেন্ড করা হলো
এবার ওটা সেটা প্রশাসনিক বিষয়, সেটা আমাদের রাজ্য নেতৃত্ব বা
প্রশাসন, সরকার,
মানে রাজ্য প্রশাসন বা যা কিছু তারাই দেখবেন, সেটা নিয়ে তো আমার বিষয়।
দিদি, কি পদে ছিল স্বপনবাবু দলের?
দেখুন, এমনিতেও মানে আমাদের দলের গঠনতন্ত্র অনুযায়ী যেটা মানে কমিটিগুলো হয়, সেখানে জেলা কমিটিতে আমাদের পৌরসভার চেয়ারম্যানরা অন্তর্ভুক্ত থাকেন। উনি সেই হিসাবেই আমন্ত্রিত সদস্য হিসেবেই পৌরসভার চেয়ারম্যান হিসেবে জেলা কমিটিতে ছিলেন।
জেলা, তাহলে জেলা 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 কমিটি থেকে তাকে বের করে দেওয়া হলো,
কবে থেকে অভিযোগটা আসছিল ওনার বিরুদ্ধে?
না,
মানে সাসপেন্ড করা হলো
দল থেকে।
উনি উনি পোস্ট হিসাবেই ওখানে ছিলেন, কিন্তু দল তো উনি দীর্ঘদিন ধরেই করতেন, মানে দল থেকে তাকে
দল থেকে।
দিদি,
দল থেকেই নির্বাচিত ছিলেন।
কবে থেকে, কতদিন থেকে অভিযোগটা আসছিল ওনার বিরুদ্ধে?
হ্যাঁ,
অনেকদিন থেকে আসছিল।
বিগত বোর্ডেও চেয়ারম্যান ছিলেন আমাদের স্বপন সাহা, বিগত বোর্ডেও মালের চেয়ারম্যান ছিলেন, তার আগেও তিনি বোর্ডের সাথে যুক্ত ছিলেন এবং বাইশ সালের নির্বাচনের পরও তিনি আবার চেয়ারম্যান হয়েছেন। তবে একটা কথা আপনাদের আমি পরিষ্কারভাবে বলতে চাই, যেটা যে জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসও, এটা রাজ্য নেতৃত্বের কাছেও আমি জানিয়েছি, আপনাদেরও সেটা জানাতে চাই, যেটা যে পৌরসভার যে আভ্যন্তরীণ যে কাজকর্ম, পৌরসভার যে আভ্যন্তরীণ যে বিষয় নিয়ে বা অনিয়ম নিয়ে যে অভিযোগগুলো আসছে, এটা দল অবগত নয়। এটা জলপাইগুড়ি পৌরসভা এবং মাল পৌরসভার আভ্যন্তরীণ বিষয় নিয়ে কিন্তু দল অবগত নয়। প্রশাসনিক ম্যাটার সম্পূর্ণভাবেই চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানরাই জানেন,
তার বিরুদ্ধে অভিযোগ এসেছিল, সিদ্ধান্ত নেওয়া হয়েছে
তারা জানেন। এবার তার বিরুদ্ধে অভিযোগ এসেছে, রাজ্য নেতৃত্বের কাছে অভিযোগ গেছে, সেই হিসাবে একটা সিদ্ধান্ত রাজ্য নিয়েছে।
তাকে।
রাজ্য কমিটি সর্বোচ্চ নেত্রী থেকে শুরু করে আমাদের রাজ্য সভাপতির নির্দেশ আমার কাছে এসে পৌঁছেছে এবং সেটাই আমি আজকে কাজ করি।
দিদি, আমরা এর আগে দেখেছিলাম যখন পুরসভার চেয়ারম্যান বলে ঘোষিত হয় তখন দলের তরফে আপনিই করেছিলেন। এবার যখন নতুন করে যদি কোনো চেয়ারম্যান ঘোষণা, কারণ আমাদের কাছে যে খবরটা এসেছে যে ওনাকে চেয়ারম্যানের পদ থেকে সাসপেন্ড করা হয়েছে, তার যে ব্যক্তিগত দেহরক্ষী সেটাও তুলে নেওয়া হয়েছে। আজকে উনি পুরসভায় ঢুকতে গেছিলেন, তিনি ঢুকতে পারেননি, তাকে বাধা দেওয়া হয়েছে।
না, আমার কাছে এখনো পর্যন্ত, আপনার কাছে আসতে পারে, আমার কাছে এরকম কোনো খবর আসেনি। আমার কাছে যেই খবরটা এসেছে তাকে দলের থেকে সাসপেন্ড করা হয়েছে এবং মানে পরবর্তী মানে কোনো নির্দেশ না আসা পর্যন্ত তিনি দলের থেকে সাসপেন্ড থাকবেন, দলীয় কর্মসূচি এবং কাজকর্ম থেকে বিরত থাকবেন। সেটা আমি তাকে অ্যাজ এ জেলা সভাপতি হিসেবে ওনাকে সেই রাজ্যের রাজ্য সভাপতির নির্দেশটাকে আমি পাঠিয়ে দিয়েছি। তো এইটুকুই, আর বাকিটা আপনার
মানে কোনো আইনি পদক্ষেপ এইসব বিষয়ে আপনার কাছে কোনো বিষয়?
সেই বিষয়ে আমি।
এটাই বলার যে এটা আরও পাঁচ বছর আগে করা উচিত ছিল। খালি স্বপন সাহা না, স্বপন সাহার সাথে জড়িত যারা যারা আছে তাদেরকেও এরকমভাবে দলের থেকে যদি স্টেট গভর্নমেন্ট থেকে এনাদেরকে দলের থেকে সাসপেন্ড করে তাহলে আরও ভালো। কেন যে গরিব লোকের টাকা এরকমভাবে অন্যায়ভাবে আত্মসাৎ করাটা কোনোদিনও আমরা শহরবাসী বা আশেপাশে পার্শ্ববর্তী এলাকার যারা মানুষ আছে আমরা কোনোদিনও এটা মেনে নিতে পারি না।
বললাম, কি ধরনের অভিযোগ আপনার নজরে বা
অভিযোগ হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ঘর হয়েছে সেখানে দেখা যাচ্ছে বিশাল বিশাল মাপের আর্থিক দুর্নীতি হয়েছে। মিউনিসিপ্যালিটি যারা রেসিডেন্ট না তাদের নামে ঘর দিয়ে নিয়ে সেই টাকা উঠিয়ে নেওয়া হয়েছে। সেটা দিল্লি পর্যন্ত ঘর চলে গেছে, গুজরাট পর্যন্ত ঘর চলে গেছে।
সংখ্যাটা?
সংখ্যাটা প্রায় একশোর উপরে হবে।
আপনি তো একটা হাইকোর্টে মামলা করেছেন এটা নিয়ে,
হুম হ্যাঁ, পিআইএল মামলা ফাইল করেছি। পিআইএল মামলাটা ফাইল করেছি হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার আর এই ঘর বিলি বন্টন নিয়ে, যেখানে যাচ্ছে হাজার উপরে ঘর মালবাজারেতে অস্তিত্বই নেই।
কি নিয়ে?
মালবাজারের উপরে একশোর উপরে দোকান ঘর হয়েছে, সেই দোকান ঘরের টাকা ওনারা রিসিভ করেছেন কিন্তু সরকারি কোষা কোষাগারে ওনারা জমা দেয়নি। এই স্বপন শাহ নিজের অ্যাকাউন্টে টাকা চেক মারফত টাকা নিয়েছে। কিছু কিছু দেখা দেখা গিয়েছে যে টাকা নিয়েছে কিন্তু তাদেরকে ঘর দেওয়া হয়নি। যেখানে বিল্ডিংটা হয়েছে বা যেখানে দোকান করেছে সেখানে অনেক গরিব লোক নিচে বসে নিয়ে দোকান ঘর করতেন, তাদেরকে ওখান থেকে সরিয়ে দিয়ে তাদেরকে দোকান প্রদান না করে নিয়ে ইললিগালভাবে কাউকে না জানিয়ে টেন্ডার ওই দোকান বিলি বন্টনের টেন্ডার ডেকে নিয়ে নিজেদের খাতিরের লোককে ওখানে বসা হয়েছে। কিছু গরিব লোকও ওখানে পেয়েছে কিন্তু তাদের টাকাও আত্মসাৎ করা হয়েছে। যেরকম স্ট্রিট লাইটের উপরে হয়েছে, স্ট্রিট লাইটের উপরে যেখানে পাঁচ হাজার টাকা একটা স্ট্রিট লাইট দু হাজার বাইশ সালে দাম দেখা যাচ্ছে, সেখানে সতেরো আঠেরো সালে দেখা গিয়েছে যে সেই স্ট্রিট লাইটের দাম মিউনিসিপ্যালিটি ইললিগাল টেন্ডার ডেকে নিয়ে আঠেরো হাজার টাকার উপরে বিল করে নিয়ে সরকারকে আর্থিকভাবে কমজোর করেছে। জেলা পরিষদের অনেক জমি এরা এনারা প্লট করে বেচে দিয়েছে, যেটা হচ্ছে সরকারকে আর্থিকভাবে দুর্বল করেছে। দেখা দিয়েছে যে যেখানে ফাইন্যান্স কমিশনের কোনো অ্যাপ্রুভাল নেই, ইললিগাল টেন্ডার করে নিয়ে কোটি কোটি টাকা এরা আত্মসাৎ করেছে এরা এনাদের লোকজন দিয়ে।
এখন মামলাটা কি অবস্থায় আছে আপনি?
মামলা গত উনিশে সেপ্টেম্বর হিয়ারিং ছিল মহামান্য চিফ জাস্টিসের এজলাসে। সেখানে দুই পক্ষের সওয়াল জবাব শোনার পরে আমাদের কিছু ডকুমেন্টের কিছু জেরক্সের একটু প্রবলেম ছিল, যেখানে কালারগুলো ফেড হয়ে এসেছিলো, সেগুলোকে আমাদের পরিষ্কার করে প্রদান করতে বলেন অপোজিট পার্টিদেরকে। কিছু কিছু পার্টিকে মহামান্য আদালত ইমপ্লিমেন্ট করতে পারে, যেরকম হচ্ছে সিবিআইকে আমরা সিবিআই চেয়েছি কিন্তু সিবিআইকে আমরা ইমপ্লিমেন্ট করিনি, সিবিআইকে ইমপ্লিমেন্ট করতে পারে। যেখানে চেয়ারম্যান মাল মিউনিসিপ্যালিটি করে আমরা উল্লেখ করেছিলাম, সেখানে ডাইরেক্ট স্বপন সাহার নাম উল্লেখ করে ভাইস চেয়ারম্যানের নাম উৎপল ভাদুড়ীর নাম উল্লেখ করে নিয়ে মামলাটা আমাদেরকে আবার রেকটিফাই করতে পারে উইদিন সেভেন ডেজ, মানে উনিশ তারিখ থেকে সাত দিনের মধ্যে এটা রেকটিফাই করে দিতে পারে। আর এর আগামী হিয়ারিংয়ের ডেট পড়েছে হচ্ছে সাত এগারো দু হাজার চব্বিশ।
আর আর্থিক।
দুর্নীতির পরিমাণটা কত হতে পারে বলে আপনার?
আমার কাছে যে তথ্য এসেছিল তাতে দেখা গেছিলো একশো বিশ কোটি টাকা হবে, কিন্তু এই আর্থিক দুর্নীতি হয়তো দুশো কোটি টাকা পার হয়ে যেতে পারে।
কি চাচ্ছেন, সিবিআই তদন্ত হলে ভালো?
অবশ্যই সিবিআই তদন্ত হোক, খালি এই স্বপন সাহা না, স্বপন সাহার সাথে যারা আরও আরও জড়িত আছে তাদের সবাইকে কাস্টাডিতে নিয়ে তাদেরকে জেরা করা উচিত। আর এই আর্থিক এই যে সরকারে গরিব লোকের টাকা মেরে সরকারকে দুর্বল করে এরা যে টাকাটা নিয়েছেন, সেই টাকাটা কোথায় কোথায় এরা ইনভেস্ট করেছে, কোথায় কোথায় রেখেছে, সেই টাকাটাও বের করে নেওয়া উচিত।
দল থেকে তো আজকে বহিষ্কার করেছেন এই স্বপন সাহা, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, খবর পেলাম আমি। এটা আমি রাজ্য সরকারকে সাধুবাদ জানাই যে ওনারা এরকম একটা স্টেপ নিয়েছেন। খালি দল থেকে বহিষ্কার করলেই হবে না, ওনাদেরকে কাস্টাডিতে নিয়ে জেরা করতে হবে। কারণ গরিব লোকের টাকা, সরকারের টাকা, সরকার অনেক কষ্ট করে নিয়ে টাকাগুলো জোগাড় করে বিভিন্ন সাধারণ লোকের থেকে ট্যাক্স নিয়ে, ট্যাক্সের টাকা হচ্ছে সরকার হচ্ছে সাধারণ লোকের উন্নতির জন্য মানে প্রদান করেন, সেই টাকা গরিব লোকের টাকা এরা এইভাবে আত্মসাৎ করেছে, সেটা প্রচণ্ড অন্যায়। গরিব লোককে ঠকানো হয়েছে, সরকারকে ঠকানো হয়েছে।
একশো বিশ কোটি টাকা যে দুর্নীতি বলছেন, সে দুর্নীতি কিন্তু প্রমাণ আপনাদের করতে হবে। মামলা বিচারাধীন, মামলা হাইকোর্টে প্রধান বিচারপতি বিচারপতির আদালতে বিচারাধীন। আমার দুটো অ্যাকাউন্ট শুনে রাখুন, দুটো অ্যাকাউন্ট, দুটো অ্যাকাউন্টের পাসবুক কালকে আসবেন, আমি দিয়ে দেবো যে কোন অ্যাকাউন্টে কোন টাকা ঢুকেছে।
ওনারা বলেছে
মানে এই অভিযোগটা তো মূলত হচ্ছে যে আহ, উকিল, বিশেষ করে সুমন, সেই করেছে।
হ্যাঁ, আগে বলেন প্রমাণ করতে।
এটা তো আর টিভি নাইন।
যে চেয়ারম্যানের দুটা অ্যাকাউন্টে ঢুকছে টাকাটা, এটা
তো বললে হইলো, হাওয়ায় কথা বললে হইলো।
বলছি বলছি এই যে আজকে আহ, জেলা সভাপতি বললেন যে আহ, আজকে এই যে সাসপেন্ড করলেন, আজকে ঘোষণা করলেন, কি বলবেন এটা নিয়ে?
কোত্থেকে ঢুকলো?
সাসপেন্ড কি? বিজেপির একজন লয়ার আর আমাদের দুইজন তৃণমূল কাউন্সিলরের যদি ষড়যন্ত্রে আমাকে চল্লিশ বছরের যে দলকে সার্ভিস দিলাম তার থেকে যদি চলে যেতে হয়, দুঃখের বিষয়। দল যেটা সিদ্ধান্ত নিয়েছে ভালো করেছে, এর বিষয়ে আমি আর কিছু বলবো না।